আশ্বিন মাসের পূর্ণিমায় সমস্ত পূর্ণিমাগুলির মধ্যে সবথেকে বিশেষ বলে মনে করা হয়। এই পূর্ণিমাকে বলা হয় কোজাগরী পূর্ণিমা বা শারদ পূর্ণিমা। মনে করা হয় শারদ পূর্ণিমার দিনে সমুদ্র মন্থনের সময় দুধ সাগর থেকে দেবী লক্ষ্মী আবির্ভূত। দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য এই দিনটিকে ভীষণ বিশেষ বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে শারদ পূর্ণিমার দিন দেবী লক্ষ্মী তার বাহন পেঁচায় চড়ে পৃথিবীতে আসেন। পুরাণের সেই মতেই পুজো হয়ে আসছে। ধানের ছড়া পদ্ম হাতে মায়ের মূর্তি অপরূপ শোভায় উজ্জ্বল হয়ে ওঠে। মূলত পূর্ববঙ্গে লোকেরাই এই পুজোর আয়োজন করে থাকেন। সকাল থেকে উপোস করে মায়ের জন্য নানা পদ বানানো হয়। মূলত মহিলারা এই পুজো করলেও কিছুটা ব্যতিক্রম বিজেপি নেতা রাহুল সিনহার বাড়িতে। নিজের হাতে মায়ের পুজো সারেন রাহুল সিনহা। তবে পুজোর জোগাড়ের সমস্ত ডিউটি থাকে তার ঘরণী এবং ছেলের ওপর। খিচুড়ি, পায়েস, মিষ্টি, ভাজা লুচি সহ অন্যান্য আরও প্রসাদ দিয়ে মাকে ভক্তি ভরে পুজো করেন তিনি। তবে নিজের সংসারের মঙ্গল কামনার পাশাপাশি গোটা বাংলার মঙ্গল কামনাও করলেন তিনি। এদিন রাহুলবাবু জানান, এ রাজ্যের লক্ষ্মী ছাড়া হয়ে গিয়েছে। উত্তরবঙ্গে যখন এতগুলো মানুষের মৃত্যু হয়েছে তখন তিনি রেড রোডে যাচ্ছেন। তার এই বক্তব্যকে সমর্থন করেন রাহুল পত্নী। তিনিও জানান যে রাজ্যে ঘরের লক্ষ্মী, সে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে বাংলার লক্ষ্মীদের অপমান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
ব্যক্তিগত বা পারিবারিক যে স্বাচ্ছন্দ্য তা তো অবশ্যই মায়ের কাছে চেয়েছি, কিন্তু যেহেতু আমি সমাজের সাথেও যুক্ত আছি, রাজনীতির সাথেও যুক্ত আছি, সেই কারণে মায়ের কাছে এটাই চেয়েছি যে বাংলায় অলক্ষ্মীর প্রবেশ হয়েছে, সেই জন্য অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মী বাংলায় আসুক, এটাই মায়ের কাছে প্রার্থনা যে মা, বাংলায় তোমার প্রবেশ 2026-এ হোক, বাংলা আবার শিক্ষা দীক্ষা সম্পদে আবার শ্রেষ্ঠ হোক, ভারত সেরা হোক, এই প্রার্থনাই মায়ের কাছে এখন করেছি। আর এটাই সবচেয়ে বড় প্রার্থনা হওয়া উচিত সমস্ত বাঙালির, কারণ বাংলার গৌরব, বাংলার সম্পদ, বাংলার শিক্ষা, বাংলার ইন্ডাস্ট্রি সব শেষ। সেই কারণে অলক্ষ্মীর প্রবেশ যেটা বাংলায় ঘটেছে সেটা থেকে বাংলাকে মুক্ত করুক মা, এটাই প্রার্থনা। আমি এই কারণেই তো বললাম যে অলক্ষ্মীর প্রবেশ যখন হয় তখন ভূত প্রেত নৃত্য করতে থাকে। যেভাবে আজকে উত্তরবঙ্গে সাংসদ বিধায়কের ওপর হামলা হলো, তাতে তো সাধারণ মানুষের আর কোনো নিরাপত্তা রইল না। আর সেটাকে হালকা চালে সরকার নিচ্ছে। সব ঠিক করে দিয়েছি, কথা বলে দিয়েছি। যখন এই একই হামলা ওর উপর হয়েছিল, সেই হামলার কাহিনী এখনও শোনায়। আর এটা কি হলো? অতএব যারা হামলাকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার একটা শব্দ মুখ্যমন্ত্রীর মুখে নেই।
যে অপদার্থ অযোগ্য পুলিশ এই হামলাকে পুরোপুরি সমর্থন করে হামলাটাকে চলতে দিল, তাদের বিরুদ্ধে একটা কথা কিন্তু বলল না। অতএব সেই কারণে যে রাজ্যের মুখ্যমন্ত্রী চায় রাজ্যটা সর্বনাশ, সেই রাজ্যের সর্বনাশ ছাড়া আর কিছু হতে পারে না। সেই কারণেই মা লক্ষ্মীর কাছে এটাই প্রার্থনা যে মা আপনি প্রবেশ করুন, কারণ অলক্ষ্মী যেখানে সেখানে লক্ষ্মী থাকে না। সেই কারণে অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মীর বাস আবার নতুন করে বাংলাকে করতে হবে। না না, ওটাই তো, যখন সন্তান মরছে তখন মা কার্নিভালে নাচছে। এ জিনিস ভারতবর্ষে কোথাও কখনো হয়নি, ভারতীয় সংস্কৃতিতে এটা নেই। এটা এই কারণে আছে যে অলক্ষ্মীর বাস এখানে হয়ে গেছে, যার জন্যই এখানে পিতৃপক্ষে দেবীর উদ্বোধন হচ্ছে, যার জন্যই এটো খাবার খেয়ে দেবীর মুখে ফেলে দেওয়া হচ্ছে। এ দৃশ্য আমরা দেখব কখনো কল্পনা করেছি? কারণটা কি? কারণ রাবণের বংশধর যদি কেউ আসে তো তার যে আচরণ পৈশাচিক আচরণই হয়। না না, ওই তো বললাম, অলক্ষ্মীর বিদায় লক্ষ্মীর আগমন, এটাই একমাত্র প্রার্থনা আর তারই চেষ্টা।
Bureau report, Channel 10।